লিজ্যাস ও গ্রুপগঞ্জের খেলা বিগ ম্যাচ বিগ ম্যাচের আগে প্রস্তুতি কেমন না আমাদের জন্য সব ম্যাচই আছে বিগ ম্যাচ তো লিজেন অব গ্রুপগঞ্জ আবহানি বলেন যে টিমে বলেন না এখন আমাদের জন্য সব ইম্পর্টেন্ট খেলা তো আমরা নর্মাল যে ম্যাচগুলো আছে ওই ম্যাচের মধ্যে প্রিপারেশন নিয়েছি বাট ইনশাল্লাহ টুমার ও ইনশাল্লাহ জিতবো আগের ম্যাচ তো ঐতিহাসিক একটা ম্যাচ ছিল ওমন একটা ম্যাচ খেলার পর কালকের ম্যাচে আসলে কতটা অনুপ্রেরণা না অবশ্যই লাস্ট যে ম্যাচটা খেলছি সবার কনফিডেন্স দেবে অনেক হাই আছে এবং ওইখান ওই কনফিডেন্স থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে ধারাবাহিক ধরে রাখার জন্য আসলে আমি জাতীয় দলে খেলি বা যে এইখানেই খেলি না আমার একটাই ইচ্ছা থাকে যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলকে জিতাতে পারি তো সেম আমাদের লক্ষ্য থাকবে একই যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলের যেন প্রয়োজনটা দিতে পারি ইনশাল্লাহ লাস্ট ম্যাচের একাদশের বাইরের প্লেয়ারদের দিকে চুক্তি তাকাই নাজপুর লোক খুব ভালো স্ক্রিপ করে নাহিদুল ভাই খুবই ভালো স্কিল করে ইরফান শুকুর হয়তো ফিরবেন তো ওভারঅল প্রাইম ব্যাংক টিমটার সব থেকে কতটা ব্যালেন্স আপনি মনে করেন আমার কাছে মনে হয় আমরা হান্ড্রেড পারসেন্ট ব্যালেন্স আছি ব্যাটিং বলিং ফিল্ডিং তিন সাইড তো আমরা যদি সবার নিজের সেরাটা দিতে পারি তো ইনশাল্লাহ কোনো টিম আমাদের সঙ্গে দায়িত্ব পারব না আশা করি এমন একটা ম্যাচের আগে আপনার পার্সোনালি ম্যাচে দেবেন আমার মেসেজ একটাই থাকবে যে আমরা সবাই যেন এক হয়ে খেলতে পারি এগারো জন যেন মাঠে ইনভলভ থাকে হান্ড্রেড পার্সেন্ট দেয় এবং যে যার প্রসেসে খেললে হবে ইনশাল্লাহ থ্যাংক ইউ